উফ, কি নাটক কি নাটক, বলতে পারো একটা গেম প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, 28শে মার্চ সামনেই এগিয়ে আসছে, তাই জন্য এই যে মিলিত নাটক চলছে। তো কি নাটক সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একবার তোমাদের সকলকে জানাই নতুন ভিডিওতে স্বাগত। তো নাটক 28শে মার্চ, কোর্ট কেস, এরই মধ্যে অনেকে বলছে যে এগুলো হচ্ছে সত্যি সন্দীপ আর এই টিনের হচ্ছে নাটক। না, আমি সেটাকে নাটক বলছি না। আজকে যেটা টিনের ভিডিও থেকে দেখলাম, এত মিথ্যাচারিতা, এত মুখ খুললেই মিথ্যা, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু আজকে দেখলাম এই যে অসুস্থ ছিল, আর যাকে একবার নয় দুবার ডাক্তারের কাছে নাকি ছুটতে হয়েছিল, সে হঠাৎ সুস্থ হয়ে গেল। তো বুঝতে পারলাম বেশি দিন শ্বশুরবাড়িতে ঠাঁই হয়নি, তাই না? কারণ শ্বশুরবাড়িতে ওকে খুব ভালো চোখে দেখে না। শাশুড়ি তোয়াজ করলে কি হবে, যেহেতু রোজগেরে বউ, শাশুড়ি তোয়াজ করে, মাঝে মাঝে আবার কিটিমিটি লেগেও যায়, কিন্তু আদার্স যারা বাড়ির আছে সবাই খুব একটা ভালো চোখে দেখে না। আর ভালো চোখে দেখে না বলেই তো ওখানে ক্যামেরাটা পর্যন্ত অন করতে পারে না। আর একে কাকিমা, কাকু কাকিমা, একে বান্ধবী, বা ভাসুরের বিয়ে, একে বান্ধবীর বিয়ে, এগুলো তো প্রচুর নাটক করলো, দেখলো। কিন্তু কি দেখলো, ঠিক কোথার থেকে না কোথার থেকে এই জোকের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব খবর এনে ভিউয়ার্সদের সামনে পরিবেশন করছে। আমি তো ধরা পড়ে যাচ্ছি, এরকমভাবে প্রচুর কিছুই ধরা পড়ে যাচ্ছি। তো আজকে দেখলাম স্টেশন থেকে শুরু হলো ভিডিও, স্টেশন থেকে নেমে টোটোয় উঠে দাদার সঙ্গে বাড়িতে এলো। আচ্ছা, প্রথমে বললো একটা টোটোতে উঠলাম, আবার দাদার সঙ্গে দেখা হয়ে গেল, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তবে একটা জিনিস বুঝতে পারলাম, আজকে ওর টোটোতে কেউ ছিল না, মানে ওর ফোকলাও কিন্তু সঙ্গে ছিল না। কারণ ও মাঝে মাঝেই বলে এইখানে এই টোটোর এই দিকটাতে বসলে খুব ঝাঁকুনি হয়, মাথা ঘোরে। তাহলে আজকে কেন বসেছিলে মামনি? মানে টোটোর যে চওড়া সিট যেটা পেছন দিকটা, সেটাই আজকে কেন বসেছিলে? ও আজকে কেউ নেই বলে না, অন্যদিন ওই মানে ড্রাইভারের গা লাগোয়া যে সিটটা সেটাতে বসতে হয়, আর ওইটাতে অন্য কাউকে বসাতে হয়। ঠিক সেই কারণে বলতে হয় যে ওই সিটটাতে বসলে আমার মাথা ঘোরে। তো আজ তো টোটোয় কেউ নেই, সেই জন্য হচ্ছে মামনির মাথাও ঘোরেনি। তো কত মিথ্যে কথা বলে দেখো, যার প্রবলেম হবে, মাথা ঘোরার যার প্রবলেম হবে, সে কিন্তু সবসময় চেষ্টা করবে ফাঁকা টোটো, নিজেদের টোটো সবসময় চেষ্টা করবে ওই মানে যেটা সরু সিট থাকে, যেটাকে বলে কি বলবো ড্রাইভার লাগোয়া যে সিটটা আর কি, ড্রাইভারের সাথে নয়, ড্রাইভারের পিছন দিকে যে সিটটা, সেটাতেই বসবার চেষ্টা করবে। কিন্তু আজ দেখলাম চওড়া সিট, অর্থাৎ পিছন দিকে যে সিটটা, ব্যাক সিটে বসেছে। যাই হোক, ওটা হচ্ছে ওর সময়ে মাথা ঘোরে, অসুবিধা থাকলে ওইভাবে পাশ কাটায়। কেননা এইভাবে যে গল্প ও রচনা করছে, তারপরে আর কিছু বলার নেই। বাড়িতে আসার পর দেখলাম ওদের মৎস্যমুখী হচ্ছে, ডাল চাটনি মাছ টাছ দিয়ে ওর বাবাই রান্না করছে। ওর বাবার কি সুন্দর বলো, কতদিনের জন্য সাসপেন্ড হয়েছে কে জানে, মনে হয় 3 মাসের জন্য। অবশ্য মাল রিকভারিটা কি এখনো মনে হয় 3 মাস হয়নি না, তো মোটামুটি 3 মাসের জন্যই সাসপেন্ড করে জানি তো, জানি না। অবশ্য ওর আবার সাসপেন্ড, ও তো শুনেছি কোনো সরকারি কর্মচারীই নয়, ওই তোমার টিনের বাবা তো কোনো সরকারি কর্মচারী নয়, মানে কারোর একটা ড্রাইভারই করতো। আবার কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এই টিনের প্রিয় দিদিভাইরা বলে উনি পার্ট টাইম জব করেন, ওই যে বাদাম বেচা, ঘুগনি বেচা, ওগুলো নাকি পার্ট টাইম জব, ওগুলো হচ্ছে ওগুলো থেকে এক্সট্রা ইনকাম করার চেষ্টা করেন। আচ্ছা, যে একটা সরকারি চাকরি করবে, মানে কি বলবো, তার তো একটা লেভেল থাকবে, তার মেলামেশা সেই লেভেলের লোকের সাথেই হবে, তার একটা মানে ক্লাস থাকবে। সে কখনো পারবে একটা সরকারি চাকুরে যে আছে তার মায়না যা থাকে তাতেও প্রয়োজন হয় না, তারপরে হচ্ছে তার একটা ক্লাসও থাকে, সেটা আগে সম্মানের কথাটা ভাববে, কি বাবা আমাকে পাঁচজন দেখে ফেললে কি হবে। তো সে নির্দ্বিধায় হচ্ছে বাদাম ঘুগনি বেচে, তো এই মেলাতেও বেচবে বলছিল। তো যাই হোক, তো এসে দেখলাম বাড়িতে রান্না বান্না চলছে, তারপর খাওয়া দাওয়া একসাথে। আর আজকে দেখলাম এই যে বৌদি, অনেকেই বলছে যে বৌদি হচ্ছে কি বলবো মানে একদম ওর থেকেও বেশি চুলবুলি। হ্যাঁ বন্ধুরা, বৌদি ইনস্টাগ্রাম, তারপরে তোমার মানে কি বলবো ফেসবুক, সবে তো দারুণ চুল বুলাচ্ছে। আমি তো দেখছি ভিডিওগুলো সামনে আসছে, ভীষণ ভীষণ চুল বুলাচ্ছে এই মানে এরা দুজন স্বামী স্ত্রী আর কি। তো মনে হচ্ছে ভাঙাটিনকেও এগিয়ে যাবে। তো হ্যাঁ, এটা একজন কমেন্ট করেছে, আর সেখানে ভাঙাটিন হচ্ছে মানে কি বলবো লাভ রিয়াক্টও দিয়েছে। ও চায় ওর বৌদি এগিয়ে যাক, ওর মতোই হোক, ওর মতোই ওর বৌদি হোক, দেখিস এগিয়ে যেন, মানে চ্যানেলের দিক থেকে, চ্যানেল যদি খুলে দিস ইউটিউবে, চ্যানেলের দিক থেকে যেন এগিয়ে যায়, পরকীয়ার দিক থেকে যেন তোর থেকে এগিয়ে না যায়। অবশ্য পরকীয়ার দিক থেকে ওকে কেউই টপকাতে পারবে না। আর এত সুন্দর নাটক, এত সুন্দর গল্প লেখে, কিন্তু গল্পের কোথায় ফাঁক থেকে যায় সবটাই ধরা পড়ে যায়। তো যাই হোক, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষে একদম সোজা বিছানাতে, সোজা একদম বিছানাতে বললো একটুও দেরি করিনি। এটা হচ্ছে ওর কি বলবো ওয়েট লস করবার জার্নি, এই জার্নি দিয়ে হচ্ছে ও যাচ্ছে, যে দিবানিদ্রা, মানে একদম খাওয়া দাওয়ার পরই সোজা বিছানাতে। বলে কিনা দুপুরবেলা ঘুমটা হচ্ছে শরীরের জন্য একেবারে অস্বাস্থ্যকর, তো সেটা যে ডায়েটিংয়ের এই মানে কি বলবো জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে, সে একদম খাওয়া দাওয়ার পরই সোজা বিছানায়, ভাবতে পারো তাহলে ওর নাকি ওয়েট লস হবে। ও যেহেতু আছে, হ্যাঁ ও যদি ওয়েট লস এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে না যেত তো ঠিক আছে, যত পারে ঘুমাক, যত পারে যা খুশি হোক। আসলে ওর ফুলে যাওয়ার কারণ কেউ কেউ বলছে অন্য কিছু, তো সেটা অন্য কিছু, ওকে রেগুলার মানে রেগুলার ওকে পিল নিতে হয়, কি পিল বুঝতেই পারছো, তো রেগুলার নিতে হয়, যেহেতু এদিক ওদিক করে থাকতেই হয়। এই যে বিয়ে বাড়িতে, মানে ওর বান্ধবীর বিয়ে আর কি, যেটা ও বলতে চেয়েছে, সেই বান্ধবীর বিয়েতে বেশ 3-4 দিন থাকলো, তোমরা কি ভাবলে নিরামিষই রইলো? মোটেই না। তো ওকে তো ওসব করতেই হবে, ওসব খেতেই হবে, ঠিক ওই সব কারণে কিন্তু ও হয়ে যাচ্ছে। মাঝখানে অবশ্য তোমার ওই প্রমোশন ভিডিও দেখলাম আমরা, প্রমোশন ভিডিও করে ফেললো, তো সেখানে বললো আমার গ্লোয়িং স্কিন তো তোমরা দেখতেই পাচ্ছ। শেষে একটা কথা বললো, তখন না আমার একটু মুচকি হাসি আসলো, কারণ ও নিজেই বলে এই ছাল উঠে যাচ্ছে, মানে মুখে সব র্যাশ বেরিয়ে যাচ্ছে, এদিকে বলছে glowing skin, healthy skin. Healthy skin কাকে বলে? সাদা ধপধপ হলেই হেলদি স্কিন। তোর মুখটা যখন জুম করা যায় তখন কিন্তু বোঝা যায় তোর স্কিনটা মোটেই হেলদি নেই। আগে ছিল, আগে মানে একদম মানে কি বলবো বোঝাই যেত, আর এখন সেটা দূর থেকেও বোঝা যায়। তো যাই হোক, তোর প্রমোশন ভিডিওর জন্য তোকে তো বলতেই হবে। তো তারপর হচ্ছে সেজে গুজে হচ্ছে মেলায় যাবে, সুন্দর কুর্তিটা পরে নিয়েছে। হ্যাঁ, এই কুর্তিটা পরেই মনে হচ্ছে মানে কুর্তি ওয়ান পিস মনে হয় না, যাই হোক ড্রেসটা পরে আর কি ও হচ্ছে শর্ট ভিডিও দেখেছিলাম। তার মানে হচ্ছে গতকাল আমরা শর্ট ভিডিও পেয়ে গেছি, আজ তো পেয়েছি ব্লগ ভিডিওটা, গতকাল আমরা শর্ট ভিডিও পেয়ে গেছি, তার মানে হচ্ছে ও কিন্তু গতকালই মানে পরশু এসেছে আর কি, পরশু হয়তো রাত করে এসেছে, গতকাল মানে ওইখান থেকে এসেছে আর কি ওর বান্ধবীর বাড়ি থেকে। তো আর গতকাল হচ্ছে ভ্লগ ভিডিওটা শ্যুট করেছে, মানে গতকাল শ্যুট করে আজকে এডিটিং করে, মানে ওর তো সব মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে হয়, দিনে দিনে ভিডিও আসে না। তো তখন সিঁদুর পড়ছে, সিঁদুর পড়ছে, আজকে ক্ল্যারিফিকেশান দিচ্ছে। প্রচুর মানুষ প্রত্যেক ভিডিওতে এই 6-7 মাস ধরে প্রশ্ন করেছে, সিঁদুর তুমি কার নামে পড়ো, সিঁদুর তুমি কার নামে পড়ো। অবশেষে তারা উত্তর পেল 7 মাস পর। কেন বলো তো 7 মাস পর উত্তরটা পেল? কারণ 28শে মার্চ সামনে, হ্যাঁ অনেক কিছু ধরা পড়ে যাচ্ছে। ও জেনে গেছে যে অনেক প্রমাণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে আছে, আর বিশেষ বিশেষ প্রমাণ তো ওর প্রিয় দিভাইয়ের কাছে আছে না, তার সঙ্গে তো এখন মানে লেগে পড়েছে। তো সে যদি ফাঁস করে দেয়, হ্যাঁ সে বলেছে যে কল রেকর্ডিং যদি আমার সঙ্গে ভদ্রতা দেখায় তাহলে আমি করবো না, আর যদি ভদ্রতা না দেখায় তাহলে কল রেকর্ডিং ফাঁস করবো। ওর তো প্রাণে ভয় ঢুকে গেছে, হায় রে আমি কোন কমেন্টের রিপ্লাই দিতে গেলাম, মানে কার রিপ্লাই দিতে গিয়ে কী অবস্থাটা হলো। মনের কথা মনেই রাখতে পারতাম, কিন্তু বেফাঁস বলে ফেলেছে। তো সেই কারণে হচ্ছে ও এখন যদি ভয় পাচ্ছে, এদিকে কি করলো, ওদিকে ক্ষমা পর্যন্ত চেয়ে নিল। ও কমিউনিটিতে পোস্ট দিয়ে ওর দালালের কাছে ও কিন্তু ক্ষমা পর্যন্ত চেয়ে নিল। তোমাদের মনে হয় যে এই ভাঙা টিন কখনো অন্যায় করে ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইতে পারে? তাহলে কেন এর কাছে ক্ষমা চাইলো? এর কাছে ক্ষমা চাইলো একটাই কারণে, এর কাছে অনেক রসদ আছে যেটা দিয়ে ও ফেসে যেতে পারে, বাই চান্স যদি লিক করে দেয়। না, ও তো বললো এখন লিক করবে না, যদি ভদ্রতা রাখে তাহলে লিক করবে না, নাহলে বিশ্বাসঘাতকতা করলে লিক করে দেবে, মানে ওর দালাল দিদি আর কি। তো সেখানে ও ভাবলো বাবা দরকার নেই, একটুখানি যে খেপেছে তার উপরে আমি একটু মলম লাগিয়ে দিই, একটু আঘাত দিয়ে ফেলেছি, আঘাতটা মানে ক্ষত জায়গাটা একটু মলম লাগিয়ে দিই, ক্ষমা চেয়ে কমিউনিটিতে। তো কমিউনিটিতে ছোটো বোন হিসেবে ক্ষমা চাইছে। এই যে এতখানি মানে অন্যায় করলো, পরকিয়া করলো, কই সন্দীপের কাছে তো কোনোদিনও একবার কমিউনিটিতে পর্যন্ত ক্ষমা চায়নি, কোনোদিনও না। যদি ফোন করতে বাধে, মানে এখনের কথা বাদ দাও, এখন তো জল এত দূর গড়িয়েছে, ক্ষমা টমার কোনো প্রশ্নই নেই। প্রথম প্রথম যখন বেরিয়ে এসেছিলো বরং তখন মানে কি বলবো ভীষণ অ্যাটিটিউড, অহংকার দেখিয়ে কিন্তু ভিডিও করেছিল, ছোট করে সন্দীপকে, সন্দীপের নামে যা নয় তাই বলে করেছিল। তো তখন তো বলেনি যে আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও বা কিছু। ও কিন্তু সহজে ক্ষমা চাওয়ার মানুষ নয়, কারণ ও সবসময় নিজেকে সবার ওপরে রাখতে চায়, সবার ওপরে রাখতে চায়। তবু কিন্তু ওকে বাধ্য হলো, মানে ও নিজে বাধ্য হলো, এই রে আমি ফেসে না যাই, চলো দিদির কাছে একটা ক্ষমা চেয়ে নিই কমিউনিটি পোস্ট দিয়ে অন্তত। তো যাই হোক, সোশ্যাল করলো একদম যে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, তাতেও কিন্তু দিদির মন গলেনি। দেখতে পেলি দিদির মনটা একদম খান খান করে ফেলেছিস। তো এখন এই চারিদিক থেকে ওর সমস্যা, এই যে তোমার কিছু কিছু ক্রিয়েটারের কাছে কিন্তু প্রমাণ রয়েছে, বিয়েবাড়ির প্রমাণ, যে ও বিয়েবাড়িতে কার সাথে ছিল, কিভাবে ছিল, অনেকেই কিন্তু ভিডিও ফুটেজ নিজের কাছে রেখেছে এবং সেগুলো সন্দীপের কাছে যথারীতি পাঠিয়ে দেওয়া হবে। তো এই যে এই কথাটা কিন্তু ওর কানে গেছে। প্লাস হচ্ছে তোমার দালাল দিদি খেপে গেছে যে আসল মানুষ যার কাছে মনের কথা, প্রাণের কথা, শরীরের কথা সব কিছু গলগল করে বলেছে, সেই মানুষটা খেপে গেছে, তো তাহলে তো ওর বিপদ। ঠিক সেই কারণে আজকে খোলসা করলো অনেক ভিউয়ার্সদের উত্তর, মানে জানবার উত্তর যে ও ওর যে এখনও হাজবেন্ড আছে বর্তমান, তার নামেই সিঁদুর পরে। তাহলে মুছে ফেলেছিল বললো কি, তখন রাগের বশত মুছে ফেলেছিল, রাগ হয়েছিল। তাহলে এখন রাগ নিশ্চয়ই কমে গেছে, নিশ্চয়ই রাগ কমে গেছে, না হলে কী করে সিঁদুরটা পরলো? আসলে ও কি বলতো, এই শাখা পলা সিঁদুর এগুলো কিন্তু প্রসাধনী হিসেবেই ব্যবহার করে। যেভাবে এখন আইলাইনার লাগায়, লিপস্টিক লাগায়, মানে আরও যা যা ব্লা ব্লা লাগায়, তো সেইগুলোর হিসেবের মতনই মুখটা বেশ ভরাট লাগবে, সুন্দর লাগবে, সেই জন্যই কিন্তু সিঁদুর পরে আর শাখা পলাটা পরে। সমাজে বাস করে বললো, সমাজে, হ্যাঁ ও একটা গ্রাম্য সমাজে বাস করে, গ্রামের মানুষ হয়তো অনেকে ওকে কথা শোনাবে, তারপরে এই যে সোশ্যাল মিডিয়াতেও অনেকে বলবে, সেই কারণে বাধ্য হয় পড়তে। তো রাগ পড়ে গেছে, এখন হচ্ছে বাধ্যতামূলক পড়ছে। আগে রাগের বশতে রাগ করেছিল বলে সব মুছে ফেলেছিল, একদম কুমারী মেয়ে হয়ে গেছিলো, দেখে বোঝার উপায় ছিল না। আর এখন হচ্ছে রাগ কমে গিয়ে বা মানে কমে তো গেছেই, পড়ে নিয়েছে, আর বাধ্য হচ্ছে সমাজের জন্য। আচ্ছা, কোন সমাজে দেখা যায় যে একটা মা তার মানে কি বলবো সন্তানকে ফেলে পরপুরুষের হাত ধরে নিজের শরীরের চাহিদা মেটাবার জন্য বেরিয়ে পড়ে? সেটা সমাজ মেনে নেয়? সেটা তো সমাজ মেনে নেয় না। তাহলে সেবেলা এই যে ভ্যালেন্টাইন্স ডে মা সাজিয়ে পাঠাচ্ছে, ওই যে মা, ওই কি বলবো একেবারে বাজে ভাষা আসে মুখ দিয়ে, তবু বলতে পারি না। কারণ হচ্ছে এই মা হচ্ছে মানে এক নম্বরের কালপ্রিট। কেন কোনো মেয়েকে প্রথম দেখো বাবা মাই তো শাসন করবে, কিন্তু এরা লেলিয়ে দিচ্ছে, যা তুই ভ্যালেন্টাইন্স ডে মানা, তুই পরকিয়া কর, তুই ওই শ্বশুরবাড়িতে যা। এখনও ও স্বীকার করলো যে ওর বিয়ে হয়নি, যেটা তোমরা ভাবছো সেটা নয়, ওটা গুজব, বিয়ে হয়নি। তাহলে যেখানে বিয়ে হয়নি সেখানে এই বাবা মা কি করে পাঠায় পরের বাড়িতে দিনের পর দিন রাতের পর রাত থাকতে? তাহলে বাবা মাও সেই রকমই। তো বাবা মার হচ্ছে স্বার্থ, একদম টাকা পয়সা, যেটা আজকে দালাল বললো যে টাকা পয়সার জন্য সবাই তোর কাছে আছে, টাকা পয়সা যখন যেদিন তোকে শেষ হয়ে যাবে তোকে তোর পরিবারও তোর কাছ থেকে সরে যাবে। এটা একদম খাঁটি কথা বলেছে। এই কথাটা আমি বহুবার বহুবার ভিডিওতে বলেছি যে শুধুমাত্র পয়সার জন্য ওর দাদা বৌদি বাবা মা ফোকলা পাঁচজনে মিলে ওকে শুষে খাচ্ছে। যেদিন ওর পয়সা থাকবে না, ওর চ্যানেল ডাউন হয়ে যাবে বা ওর ইনকাম থাকবে না, সেদিন কিন্তু ওকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে, একেবারে কি বলবো গার্বেজের মতো। ও সেটা বুঝতেই পারছে না একদম। ঠিক সেই কারণে ও বুঝতে পারছে আমি ভীষণ জালে জড়িয়ে গেছি, ভীষণ মানে একটা মানে চারিদিক থেকে একটা মানে অক্টোপাসের মতন আমাকে সব ধরছে চিপে। তো সেই কারণে ও দুদিন না ভিডিও দিতে পারেনি, পাজলড হয়ে গিয়েছিল, ছিল অবশ্য ওইখানে, কিন্তু ও বলছিল না শরীর খারাপ, না ও মানসিক টেনশনে ছিল যে কি হচ্ছে রে, এদিক থেকে এ খবর পেয়ে যাচ্ছে, এদিক থেকে এ প্রমাণ পেয়ে যাচ্ছে, সবাই আমাকে চিনে ফেলছে, সবার কাছে খবর চলে যাচ্ছে, আমি এত মিথ্যে গল্প বলেও আমি সামলাতে পারছি না। তো সেই কারণে হচ্ছে এদিকে দালাল দিদিও খেপে গেছে। তো সেই কারণে 28শে মার্চ সামনে ও যদি সব কিছু প্রমাণ পেয়ে যায় সন্দীপের যদি পরে চলে যায় কেসটা, তাহলে কি হবে? তাহলে তো ডিভোর্স হবে না, তাহলে কি হবে? ঠিক সেই কারণে হচ্ছে ও না এই ক্ল্যারিফিকেশনটা দিল যে সিঁদুরটা এখনও ওর স্বামীর নামেই পড়ছে, কারণ সবাই জানে ওর বিয়ে হয়ে গেছে সংগ্রামপুর কালী মন্দিরে, তো তার সিঁদুর অন্য শাখা পলা, তো সবাই জানে কার শাখা সিঁদুর পড়ছে, তবু মানুষ ওকে ওই প্রশ্নটা করতো শুধুমাত্র কিন্তু পিঞ্চ করে, মানে টিটকিনি মেরে যাকে বলে না, টিটকিনি মারা, সেইটা মেরেই কিন্তু প্রশ্নটা করতো। সবাই জানে ও কার সিঁদুর পড়ে, সবাই সেটা জানে, সব ভিউয়ার্সরাও জানে, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কিন্তু জানে। কিন্তু আজকে ক্ল্যারিফিকেশান দিল 28শে মার্চের জন্য, যদি এই ভিডিওটা কাজে লাগে। কেননা গতকালের ভিডিওতে বা তার আগের ভিডিওতে দালাল যা যা বলেছে, সব ভিডিওগুলো যদি ডাউনলোড করা হয় তাহলে একদম মানে তত্তর করে কেস ওর বিপক্ষে চলে যাবে, ঠিক সেই কারণে। আরেকটা কথা শুনলাম, দালাল নিজেই বলল জঘন্য জঘন্য জঘন্য, মানে ওই তোমার কি বলে ফোকলার কথা, তুই বেরিয়ে আয় ওখান থেকে, না হলে তুই পস্তাবি, তোর ভালোর জন্য বলছি। আচ্ছা, কয়েকদিন আগে বলেছিল ভালো ছেলে, এই ছেলে, হঠাৎ কি হলো? মানে এইটা না আমার ক্লিয়ার হচ্ছে না, হঠাৎ কি হলো যে পুরো 180 ডিগ্রি ঘুরে গেল। যে ছেলেটাকে বলতো ভালো ছেলে, অন্তত ওর হাত ধরেছে, ভরসার হাত পাশে আছে, এমনকি ওই তোমার যখন সেই মার খেলো, পিটাই খেলো ফোকলা, তখন ফোন করেছিল, সেই কল রেকর্ডিংটা আমাদের শুনিয়েছিল, তখন যেন একেবারে আহ্লাদে গদগদ, বাবা যেন শাহরুখ খানের সঙ্গে সলমান খানের সঙ্গে কথা বলছে এরকমভাবে কথা বলছিল, এরকম মুখের এক্সপ্রেশন ছিল, মুখ চাপা দিয়ে দিয়ে হাসছিল, যেন একদম আহ্লাদে গদগদ। সেই মানুষটা হঠাৎ করে এই কদিনের মধ্যে কেন খারাপ হয়ে গেল? একজন কমেন্ট করেছে, মানে ওর কমেন্ট বক্সেই কমেন্ট করেছে, ও বুঝেছি সে কমেন্ট করেছে আর কি, তোমরাও তো দেখেছো, ও বুঝেছি তুই তার মানে ফোকলাকে ফোন করে রেখেছিলি কিছু করবার জন্য, কি করবার জন্য তোমরা বুঝতেই পারছো, কিছু করবার জন্য। তো সেটা ফোকলা টিনকে বলে দিয়েছে, সেই জন্য টিনের তোর উপরে রাগ হয়েছে, 7 দিন ধরে ফোন করে না। কি জানি বাবা, ওটা কিন্তু আমি বলছি না, একজন মানে ভিউয়ার্স ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছে। সত্যি কথা, ভেতরে এই ঘাপলা কেসটা কি হলো বুঝতে পারলাম না। এই দিন 15 বা 10 দিন কি 15 দিন আগে যার মানে কথা বলতে পেরে আহ্লাদে গদগদ হয়ে যাচ্ছিল, এত ভালো এত ভালো, তার আগে অনেক গুণগান শুনেছি, ভালো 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 ভালো, হঠাৎ কি হলো যে সে খারাপ হয়ে গেল, যে এতটাই খারাপ ওর জিন্দেগি ঝান্ট করে দেবে, ঝান্ট মানে টিনের জিন্দেগি ঝান্ট করে দেবে। তো সেটা আগে কেন বলেনি, আগে কেন বলেনি, এখন কেন বলছে, ব্যাপারটাও বোঝা যাচ্ছে না। এটা কি নাটক চলছে না অন্য কিছু চলছে? তবে যতদূর মনে হয় নাটক নয়। 28শে মার্চ সামনে আসছে, ও জানে, মানে এই দালাল দিদি জানে যে কেস কোন দিকে এগোবে, কে জিতবে বা কী হতে চলেছে, নিজের ইমেজটা তখন নষ্ট হয়ে যাবে না। এই যে এই পরকীয়াকে সাপোর্ট করছে, লোকে সব ধরা পড়ে যাচ্ছে লোকের কাছে, তবু তাকে সাপোর্ট করে যাচ্ছে, সেই জন্য না পুরোপুরি ঘুরে গেল। পুরোপুরি ঘুরে গিয়ে এতদিন সন্দীপের মানে কি বলবো হয়ে যারা বলছে সন্দীপ যে ঠিকঠাক কাজ করেছে বা সন্দীপের মানে কি বলবো কোনো ভুল নেই এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার ব্যাপারে মেয়ে বউয়ের, তো সন্দীপ যে ঠিকঠাক কাজ করেছে, এত মানুষ এখনও ওর পাশে আছে, ও ভাবছে চলো আমি কেন শুধু শুধু নিজের ইমেজটাকে নষ্ট করব, অনেক তো হলো, 28শে মার্চ তো সামনেই, আর কয়েকটা দিন, বরং আমি পাল্টি খেয়ে যাই, গিয়ে দুজনকেই একটুখানি মানে কি বলবো দাওয়াই দিয়ে দিই, দাওয়াই। তো আমি এই ফোকলার ব্যাপারটা বুঝতে পারলাম না যে জিন্দেগি ঝাঁট করে দেবে, তুই পারলে ওর থেকে বেরিয়ে আয়, যেটা এতদিন সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে কি বলবো শোধরানোর জন্য করেছে, আজকে এতদিন বলেনি, এই 6-7 মাসে মনে হয়নি, আজকে এসে মনে হচ্ছে খুব খারাপ ছেলে ফোকলা। ভালো মনে হয়েছে তবু ভালো, তবু যে এই বুদ্ধিটা উদয় হয়েছে তবু ভালো, তবু সদ্বুদ্ধি দিচ্ছে যে ওখান থেকে বেরিয়ে আয়। তবে সেটা দেখো, নিজে থেকে যদি না বোঝে যে আমি খারাপ করছি, খারাপ বলছি, খারাপ সঙ্গে মিশছি, মিথ্যে কথা বলছি, টিনার কথা বলছি, সে যদি নিজে থেকে না বোঝে, হাজার কেউ বোঝালেও বুঝবে না। এমনকি ওর বাবা মাও যদি বোঝায়, আশা করি বোঝাবে না, কারণ মানি তো যদি বোঝায় তাহলেও সে বুঝবে না। একমাত্র নিজে থেকে সরে যেতে পারে ও নিজেই, আর কেউ ওকে ওর কাছ থেকে সরাতে পারবে না। এবার কিছু যদি প্রমাণপত্র হেনা তেনা ওর কাছে থেকে থাকে সেটা আলাদা ব্যাপার, সেটা নিয়ে যদি ব্ল্যাকমেল করে, কারণ রোজগেরে মেয়ে, সেটা নিয়ে যদি ফোকলা ব্ল্যাকমেল করে তো ফেসে যেতে পারে, সেই কারণেও হয়তো ওর সঙ্গে যোগাযোগ রাখতে পারে। তো সবটাই দেখবো ভবিষ্যতে, আমরা সবাই সবটা দেখবো। আর সত্যি কথা বলতে এইটুকুই রিকোয়েস্ট করবো টিনকে যে অন্তত মিথ্যে কথাগুলো না বলে। ওর যদি ব্লগ বানাতে সেদিন না ইচ্ছে করে করবে না, চুপচাপ থাকো। ওর যদি কোথাও যাওয়ার থাকে বা ঘুরতে যাওয়ার থাকে বা কোথাও যাওয়ার থাকে, যেটা ঘটছে ততটুকুই দেখাও। বেশি বাড়তি কথা বলতে গেলে না বুজুম বাজুম দিতে হবে, সেই দেওয়াটা বন্ধ করো, তাতে মানুষের ভালোবাসা অনেক অনেক কমে যায়। কারণ ওর এখন দেখি প্রচুর নেগেটিভ কমেন্ট, ঠিক আছে? ওর কমেন্ট বক্সে দেখি, মা কেন তুমি মানে কি বলবো, এমন মা দেখিনি, আর ছেলেকে কাছে নিয়ে এসো, এই দুটো কথাই বেশি শুনতে পাই। তবে যারা ওকে ভালোবাসে তারাও কিন্তু মিষ্টি মুখে বেশ জুতোর বাড়িটা মেরে যায় ভাঙা টিনকে। জানি না এভাবে তোর কতদিন চলবে, চলবে না বলেই তুই এখন ক্ল্যারিফিকেশান দিচ্ছিস। চল 28শে মার্চ দেখা যাবে কি হয়, তাই না? দুটো ডেট ওকে মিস করিয়েছে, এটা তো আর সন্দীপ মিস করবে না, দেখা যাবে, আমরাও দেখবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।